আবার আমাদের মার্চের জার্নি শুরু হলো। ডিসেম্বরের জার্নি অলরেডি কমপ্লিট, তোমরা নিশ্চয়ই ভ্লগগুলো দেখেছো। ডিসেম্বরের সবকটা ভ্লগই এখন আপলোড হয়ে গেছে। এবার আমাদের নতুন ডেস্টিনেশন মিশন, মিশন নয় আসলে এত ঘুরি কিন্তু অর্পি কখনো তাজমহল দেখেনি, তাই আজ ওকে টানতে টানতে তাজমহল দেখাতে নিয়ে যাব। আর এই যে পাকু সোনাটা, পাকু ও হ্যাঁ, ওর মাথার চুলটা কিন্তু কাটা হয়েছে, ন্যাড়া করা হয়েছে, ওকে ন্যাড়া অবস্থায় তাজমহল, আহা কি সুন্দর ব্যাপার, প্রেমে পড়ে যাবে ছেলে মনে হয়।
হ্যাঁ, অর্পিকে তো তাজমহল দেখাতেই হবে, কেননা আগে ওখানে গিয়ে গেড়ে দিয়ে আসতে পারছে না, তাই আগে দেখিয়ে নিচ্ছে।
অবশ্যই।
এরকম টাইপের একজন কেউ করেছিল, আমি তোমাকে বস্তায় পুরে ফেলে দেবো। যাই হোক, দেখেই আসি। সে রাত্রেবেলায় আমরা আমাদের হোটেল তারা প্যালেসে পৌঁছেছি।
দশটা ছাপ্পান্ন।
এখন রাত দশটা ছাপ্পান্ন বাজে। ওকে, এখানের আমাদের রুম নাম্বার তিনশো পাঁচ।
বাবা এদিকে আগে, এদিকে।
হোটেল দেখে ফেলেছে অলরেডি, তারা প্যালেস। এই হচ্ছে হোটেলের রুম। হুম, not bad বলো,
হ্যাঁ মোটামুটি তো ভালোই সবই দেখছি।
ঠিক আছে,
হ্যাঁ মোটামুটি ওয়েল ফার্নিশড আছে,
ওয়েল ফার্নিশড। এই যে
এসিও আছে, উইন্ডো আছে, টয়লেটটাও
এতক্ষণ লেট করার পর বেঁচে থাকা আমি, বরাবরের মতো ধ্যারানো পাবলিক, জানি না এবার কী করবো।
ক্লিয়ার মোটামুটি। তোমার বাড়িতে জানাতে হবে?
না, আমি জানিয়ে দিয়েছি, ও বাড়িতে জানা শুধু। আর এটা হচ্ছে এখানকার ওয়াশরুম। ঠিক আছে, ওয়াশরুমটাও মোটামুটি স্পেসিয়াসই আছে।
হুম
বুড়ো এখানে না।
হুম হুম
এই যে আমরা তিনজন মোটামুটি রেডি। ঘরের মধ্যে সানগ্লাস পরেছি কারণ বাইরে প্রচণ্ড রোদ। আমরা এখন যাচ্ছি প্রথমেই তাজমহল দেখতে। এখান থেকে আমাদের হোটেল থেকে তাজমহল অনুপের কথাই খুব একটা নাকি দূরে না, জানি না কি হবে, যাই দেখতে যাই, তোমাদের তো সবটাই দেখাবো, চলো।
অবশেষে তাজমহল দেখে তো এখানে এসেছি। প্রচণ্ড গরম, মানে অ্যাকচুয়ালি টাইমিংটা একটু এদিক ওদিক হয়ে গেল, তো গরমের জন্য এখন একটু আমাদের ইন হাউস রেস্টুরেন্টে এসে বসেছি। দেখা যাক, একটু পেট পুজো তো করতে হবে। তবে গরম বলতে অ্যাকচুয়ালি এগারোটার পর থেকে আস্তে আস্তে রোদটা খুব চড়া হয়, তার আগে দেখে নেওয়াটাই ভালো।
জামা তুলছিস কেন? আজ দুপুরবেলার জন্য আমাদের বিরিয়ানি চলছে।
হুম,
এইদিকে জিরা আলু আর প্লেন রাইসও নেওয়া হয়েছে।
তুমি বসো, তুমি বসো, সবাই বসো বসো বসো।
বাবা ছেলে,
হুম, বসো বসো
ছেলেকে জিরা আলু খাওয়াবো বলে মনে করছি, কতটা কি হবে জানি না।
বসো বসো, তুমি বসো।
সকালবেলা লাঞ্চ করার পর আমরা দুপুরবেলা একটুখানি ঘুমিয়ে নিয়েছিলাম। ঘুমিয়ে নিয়ে আবার এখন বেরিয়েছি। এখন ঠিক চারটে তিন বাজে। চারটাতে বেরোনোর কথা ছিল, তিন মিনিট দেরি হয়েছে। আর একটু লেট হচ্ছে কারণ অনুপের দায়িত্বে যে ব্যাগটা ছিল উনি বরাবরের মতো সেটা রুমের মধ্যে ফেলে চলে এসেছে, তাই উনি ওটা আনতে রুমে দৌড়েছে। আমি আর আমার আদর একটু ওয়েট করছি। এ দেখো রাস্তা মোটামুটি ফাঁকা। এই সুযোগ এই সময় আমরা গিয়ে এখন সোজা যাবো আগ্রা ফোর্টে। ওখানে দেখি যতটা পারবো দেখে তারপর আজকে মার্কেটিং করার একটু ইচ্ছা আছে, মার্কেটটা একটু ঘুরবো। আর পায়ে হেঁটে ঘোরাটা আমাদের অভ্যাস, তোমরা যারা আমাদের ভ্লগ দেখো তারা তো জানোই। এ দেখো চলে এসছে।
জি,
হাই, চলো agra fort দেখতে যাই।
চলো চলো চলো।
এই আমরা চলে এসেছি আগ্রা ফোর্টের সামনে। এই যে ছেলে আর ছেলের বাবা। এবার আমরা ভেতরে ঢুকবো।
আচ্ছা, পুরো পুরো
<laughs> অলরেডি আমাদের agra fort দেখা শেষের মুখে। পড়ন্ত বিকালে agra fort জাস্ট অনবদ্য। মানে তোমরা যদি কেউ agra fort দেখতে চাও তাহলে আমি সাজেস্ট করব অবশ্যই পড়ন্ত বিকালে এসো।
অবশ্যই
সকালবেলায় কতটা ভালো লাগবে আমি জানি না, কারণ আমার দেখা হয়নি। তবে দুপুরবেলা এখানে এতটাই খোলা চত্বর, রোদের তাপে কতটা তোমরা নিতে পারবে বা জ্বলে যেতে পারে, মানে বিশেষ করে ছবি টবিগুলো যেগুলো তোলা হয় না, ওগুলো পুরো জ্বলে যাবে।
খাও খাও
কিন্তু এই পড়ন্ত বিকেলটাতে জাস্ট অনবদ্য লাগছে। মানে পেছনে ওইটা যেটা দেখছো ওটা পুরো সাদা, হ্যাঁ, কিন্তু সানলাইট পরে পুরো মনে হচ্ছে গোল্ডেন কালার।
হয়ে গেছে। হ্যাঁ, ওটা পুরোটা মার্বেলের কিন্তু, এবং মার্বেল হলেও দেখো মানে আলোর রিফ্লেকশন এতটা সুন্দর গোল্ডেন নিচ্ছে, অপূর্ব লাগছে।
হুম, ওটা পুরো মার, ওই দেখো। আর এই দেখো পড়ন্ত বিকালের এই যে প্রমাণ, সূর্য মামা ডোবার পথে, আর আমরা এখানে, তার সঙ্গে অনেক হনুমানের সঙ্গে আমার বাদর।
চ টিয়া দেখবি, আয় আয় আয়, টিয়া আছে, চল আয়, কোলে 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 ওঠ, কোলে ওঠ। হ্যাঁ চ চ চ।
অ্যাজ ইউজুয়াল তোমরা জানো আমরা পায়ে হেঁটে ঘুরতে ভীষণ ভালোবাসি। আমরা আগ্রার মেন মার্কেট, এখানকার লোকাল মার্কেট যেটা সদর মার্কেট, আমরা সেখানে এসেছি। আমরা যেখানে নেমেছিলাম মানে ফোর্ট, ফোর্ট থেকে এখানে আসতে কুড়ি টাকা পার হেড করে লেগেছে। এখানে কিন্তু চায় বহুত বেশি, সেটা তোমাদের বার্গেনিং করে নিতে হবে, কিন্তু কুড়ি থেকে পঁচিশ পার হেডই এখানকার ভাড়া। আপাতত এখানে একটা পেস্ট্রির দোকান পেলাম, এখান থেকে পেস্ট্রি খাবো, পেস্ট্রি লাভার। আর সঙ্গে চিকেন স্যান্ডউইচেরও অর্ডার দিয়েছি ওই ভদ্রলোকের জন্য। আমিও ভাগ বসাবো। আসলে বিকালবেলা কিছু তো খেতে হবে নাকি, খাই আপাতত এগুলো। আর মার্কেট তো ঘুরছি, এখানে না প্রচুর জুতো আছে, মানে জয়পুরি স্টাইলের যে জুতোগুলো হয় না, ওগুলো প্রচুর আছে। আর প্রচুর কানের দুলা, কাচের চুড়ি আছে। ভাবছি কিনবো কি কিনবো না, মানে অনেকগুলো আছে, কি করবো আমি বুঝতে পারছি না। ঘুরছি, ও তোমাদের দেখানো হচ্ছে না, ঠিক আছে তোমাদেরও দেখাবো।
কুটকুট দেখতে পাচ্ছি না তো, কোথায় আছে কুটকুট বাবা? কোথায় কুটকুট? ওইদিকে কুটকুট না, ওরা কুটকুট।